এই প্রথম আমাদের আপা ছাড়া ঈদ।
আশা করি।
পর থেকে আমরা সর্বপ্রথম এটা ঈদ পেয়েছি।
প্রিয় দর্শক শ্রোতা, বরেন্দ্র নিউজে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জামিল হোসেন। আজকে পবিত্র ঈদ উল ফিতরের দিন ভোলাহাট উপজেলার বিনোদন কেন্দ্র, একমাত্র বিনোদন কেন্দ্র মুন্সিগঞ্জ বয়রাটাক মুন্সিগঞ্জ নদীর ঘাট, মহানন্দা নদীর ঘাট যেটি পরিচিত। আর আরেকটি যদি জানিয়ে রাখি আপনাদের, আরেকটি বিনোদন কেন্দ্র রয়েছে ভোলাহাটে, যেটি তালপল্লী গোয়ালবাড়ি ইউনিয়নে, তা গোয়ালবাড়িতে তালপল্লী নামক জায়গাটি, সেখানেও লোকলোকারণ্য হয়ে আছে। এই মুহূর্তে আমি আছি ভোলাহাট উপজেলার একমাত্র বিনোদন কেন্দ্র মুন্সিগঞ্জের মহানন্দা নদীর ঘাটে, যেখানে আপনারা দেখতে পাবেন ঈদুল ফিতরকে ঘিরে মানুষের যে জমায়েত যেন জনসমুদ্রে পরিণত হয়েছে। আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, ভোলাহাট উপজেলার এক লক্ষ তিরিশ হাজার প্লাস লোকের মধ্যে তিরিশ হাজার লোক বাইরে কর্মরত থাকে, চাকরিতে থাকে বিভিন্ন কাজে, এবং এই ঈদুল ফিতর ঘিরে এবং ঈদুল আজহাকে ঘিরে তারা ভোলাহাটে আবার প্রবেশ করে। এই মুহূর্তে তারা ভোলাহাটে প্রবেশ করেছে এবং ভোলাহাটের একমাত্র বিনোদন কেন্দ্র মহানন্দা নদীর পাড়, যেটা মুন্সিগঞ্জ ঘাটে তারা অবস্থান করছে। যদি আপনাদেরকে দেখাই আমরা, চলেন আপনাদেরকে আমরা সেই বিনোদন কেন্দ্রের লোকে যে জনসমুদ্র ঘটেছে, আনন্দ ঘন মুহূর্ত এবং ঈদের আনন্দে তাদের আনন্দ ভাগ করে নিচ্ছে সবার সাথে এবং ঘোরাফেরা করছে একসাথে এখানে। আমরা সেই চিত্রটি আপনাদের দেখাতে চাই। তারা বাপ বেটা একরকম পাঞ্জাবি পরে এই ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে মহানন্দা নদীর এই পাড়ে চলে এসেছেন তারা আনন্দ উপভোগ করতে। আমরা তাদের কাছে জানবো এই ঈদুল ফিতরের দিনটি তাদের কেমন কাটলো বাপ বেটার। আহ ভাই, আপনারা তো বাপ বেটা ঘুরতে এসেছেন, ঈদের ঈদুল ফিতরের যে আজকের আনন্দ, বাপ বেটা দেখছি যে একরকম পাঞ্জাবি পরে আছেন, কেমন কাটলো আজকের দিনটা?
ধন্যবাদ আপনাকে। আহ, খুব আহ, পবিত্র ঈদ উল ফিতরের আজকে আহ, আমাদের আহ, বড় একটা দিন আহ, পালিত করছি আমরা। আহ, আজকে আমাদের ভোলাহাটে মাত্র কয়েকটা বিনোদন কেন্দ্র, তার মধ্যে আহ, প্রধান বিনো- বিনোদন কেন্দ্র বলা হয় আহ, মহানন্দা নদীর তীর আর কি। আহ, খুব সুন্দর, খুব খুব মজা হয়েছে আর কি।
হ্যাঁ বাবু, কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে।
কি কি কিনেছো ঈদে
কি কি কিনেছি
বলো?
পাঞ্জাবি কিনেছি আর
স্যান্ডেল।
আর স্যান্ডেল, আরো অনেক কিছু।
ফিতরের যে আনন্দ কেমন উপভোগ করছে? মাঠ
প্রতিবারের থেকে মানে যতদিন যাচ্ছে একটু একটু করে কমে যাচ্ছে, কারণ বিয়ে করিনি তো, আর আমার বন্ধুরাও আছে, তাদেরকে বলছি মানে তাদের কিন্তু বিয়ে করার মানুষ মানে পর্যাপ্ত পরিমাণে সবই আছে, বাট তারাও বিয়ে করে না। বিয়ে করলে দেখা গেল যে ভাবিদের সাথে একটু মজা টজা করলাম বা ঘুরতে দিতে গেলাম, অনেক মজা হবে। এখানে অনেক দর্শক আছে,
দেখে ভালো লাগছে,
ভালো লাগছে কিন্তু কেউ নাই তো, এই জন্য আর মানে ইয়াটা হচ্ছে না যে আনন্দটা পাওয়ার কথা ওই আনন্দটা পাচ্ছি।
এখনো বিয়ে করা হয় নাই, তবে প্রিপারেশন চলছে, পেন্ডিং আছে। ইনশাল্লাহ সামনে সামনে ধরেন যে দু এক বছরের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট করে নিব।
দুই এক বছর কেন লাগবে বিয়ে করতে?
নিজেকে ভালোভাবে পরিপক্ক বা স্ট্রং করা লাগবে, তারপর বিয়েটা।
জি, আমরা অনেক মজা, অনেক আনন্দিত। এরকম হাসিনা যাওয়ার পর থেকে অনেক আনন্দ লাগছে। আশা করি
পর থেকে আমরা সর্বপ্রথম এটা ঈদ পেয়েছি, মানে আমাদের জ্ঞান হওয়ার পর থেকে,
জন্মের পর থেকে আশা করি এভাবে আমাদের জীবনটা কাটুক।
এই প্রথম আমাদের আপা ছাড়া ঈদ।
আমি হচ্ছে যে গোমাস্তাপুর ইয়া থেকে এসেছি। তবে এই জায়গাটা হচ্ছে যে ঈদ উল ফিতরের ঈদে নামাজ শেষ করে হচ্ছে যে দুপুরে খাওয়া দাওয়া করে এই জায়গায় ঘুরতে এসেছি। অনেক ভালো লাগছে আর কি। এই জায়গায় অনেক মানুষ, অনেক মানুষ আসে বা অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ, একবার দেখার মতো সুন্দর, অনেক ভালো লাগছে।
তো এখানে ঘুরতে এসে অনেক ভালো লাগলো এবং জায়গাটা অনেক সুন্দর।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। হ্যাঁ, কাজের ফাঁকে অবশ্য ব্যস্ততা তো আছে, তারপরে অনেক ভালো লেগেছে।
মানে অন্যান্য ঈদের তুলনায় এইটা কেমন কেটেছে বিষয়টা বলবেন?
এইটা আছে, ভালোই কেটেছে।
ইনশাআল্লাহ আমাদের ঈদ খুব ভালো কেটেছে, খুব ভালো লাগছে, আনন্দ। মহানন্দা নদীর তীরে আমরা ঘুরে আসি, অনেক মানুষ আমাদের এই ভোলাহাটে ঘুরতে আসছে, অনেক জায়গা থেকে ঘুরতে আসছে, খুব ভালো লাগছে। আমরা নৌকা থেকে ঘুরলাম, ঘুরে আসলাম, খুব ভালো লাগছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মহানন্দার তীরে ঘুরে আজকের ঈদুল ফিতরে যে আনন্দ উপভোগ করছে এলাকার লোকজন, আমিও তার বাইরে না, আমিও আনন্দ উপভোগ করতে এসেছি এবং আমি খুব খুশি যে আমার একজন ভক্তকে পাওয়া গেছে এই মুহূর্তে, এবং যেটি জানতে পেরেছি যে আপাকে ছাড়া এই দেশে প্রথম ঈদ, হ্যাঁ, তারও খুব ভালো লেগেছে। এই বিষয়টি তার কাছে আমি জানবো।
আপনাকে আপনাকে ছাড়া অনেক ভালো লাগতেছে।